এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, আমাদের বড়াইগ্রাম উপজেলার কৃতি সন্তান, শহীদ আকিবের গর্বিত পিতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান, অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলা কর্তৃক, বড়াইগ্রাম উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ শুরা সদস্য, আমার শিবিরের জীবন যখন শুরু হয়, সেই শুরুর জীবনের পথ প্রদর্শক পৌরসভার নির্বাচিত মেয়র, আওয়াজ যাচ্ছে, যতদূর যাচ্ছে, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তখন বড়াইগ্রাম পাইলটের ছাত্র। এই ছাত্র থাকা অবস্থায় আব্বাস আলী, মাস্টার আব্বাস আলী, মাস্টার শাহজাহান স্যার, আবু বকর, আনব আলী সহ অধ্যাপক শরীফুল ইসলাম, আফতাবউদ্দিন মোল্লা, মাওলানা আবুল কালাম আজাদ, শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান ইউসুফ সহ একটা গ্রুপ ইসলামী আন্দোলনের কাজ করত। আমিও তার সাথে অনুসারী ছিলাম। সেই হিসাবে করলে
তখন থেকে কাজের ফোয়ারা তৈরি হয়েছে। আজ বড়াইগ্রামের এই রাজ্জাক মোড়ের বিশাল যুব সমাজের মাঝে দাঁড়িয়ে আমি আবেগে আপ্লুত হয়েছি এবং আমি সবার কাছে, আমি সবার জন্য দোয়া করছি, যারা যারা ইসলামী আন্দোলনে এসে এই যুবক ভাইয়েরা যারা ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য আজকে এই রাস্তায় দাঁড়িয়েছেন, এই সমাজে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। সবাই ভাই আমার, কথা বেশিক্ষণ বলতে পারবো না, কারণ নজরুল ভাই অলরেডি মাগরিবের আগে কথা শেষ করতে বলছেন। সেই কারণে আমি একটু কথা বলতে চাই। হাসরের মাঠে, হাসরের।